বউ হঠাৎ করে বলল, আপনার সাথে আর সংসার করতে ভালো লাগছে না, ডিভোর্স দিব। আমি শুনে হাসলাম, জবাব দিলাম না। বউ কয়দিন যাবৎ এই একই কথা বলতেছে। শেষে বিরক্ত হয়ে জিজ্ঞেস করলাম, কেন? বউ বলে, আমার একটা এক্স বিদেশ থেকে চলে আসতেছে, তার সাথে পালিয়ে যাব। আমি বললাম, আচ্ছা যাও, আমাকে কিছু টাকা দিতে পারবেন? কেন? পালিয়ে যেতে টাকা লাগবে না সেজন্য। আচ্ছা নিও। একদিন হুট করে বাসায় এসে দেখি বউ বাসায় নেই। নর্মালি মন মেজাজ খারাপ হবার কথা, আমার কিছুই হচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, বউয়ের খোঁজ খবর নেই। এবার ভয় লাগার কথা, তাও লাগছে না। কারণ আমেরিকা বাংলাদেশের উপর পারমাণবিক বোমা ফেললে সবাই মরে যাওয়ার পর যে একটা মানুষ বেঁচে থাকবে সেটা হলো আমার বউ। সে নিজেকে এতটাই সেভ করতে জানে। রাতে 10টার দিকে বউ ক্লান্ত হয়ে ব্যাগট্যাগ নিয়ে বাসায় ফিরেছে। আমি তাকিয়ে শুধু একবার দেখলাম, কিছু বললাম না। বউ এসে আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, সবটা টাকা খরচ হয়নি। কি এক হারামের সাথে পালাবো ভাবলাম, সারা দিন অপেক্ষা করিয়ে শেষে রাতেও এলো না। অযথায় কিছু টাকা পয়সা নষ্ট করলাম। আমি কিছুই বললাম না। বউ নিজের মতো বলে নিজেই চলে গেল। আমার এসবে তেমন কিছু যায় আসে না। তারপরে অকারণে সারাটা দিন নষ্ট হলো আমার। সারাদিন কোনো কাজ করতে পারলাম না। হুট করে খুব মন খারাপ হলো। অভিমানে পৃথিবী মাথার উপর ভেঙে পড়ার অবস্থা। পড়ার ঘরে টেবিলের উপর হাত ঘড়িটা খুলে রেখে ঘুরতে থাকা চেয়ারটার উপর গা এলিয়ে দিলাম। জাগতিক কিছু ভাবতে ইচ্ছা করছিল না, কারো সাথে কথা বলতেও ইচ্ছা করছিল না, শুধু ঝিম ধরে পড়ে থাকতে ভালো লাগছিল। আমি ফোন বন্ধ করে দিয়েছি, ভেতর থেকে দরজায় খিল দিয়ে দিয়েছি। খাবারের জন্য বউ বাহির থেকে অনেকবার ডেকেছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না, তাই ভেতর থেকে কোনো জবাব আমি দেইনি। সারা রাত ঝিম ধরে থেকে ভোরে একটা বই পড়তে শুরু করেছি। বইয়ের নাম হচ্ছে সুখ। এটা মূলত একটা ইংরেজি বইয়ের বাংলা অনুবাদ। বার্ট্রান্ড রাসেলের বিখ্যাত বই কনকোয়েস্ট অব হ্যাপিনেসকে মোতাহের হোসেন চৌধুরী সুখ নামে অনুবাদ করেছেন। লেখক বইটাকে দুইটা অংশে ভাগ করেছে। একবার প্রমাণ করার চেষ্টা করছে আমরা আসলে মানব জীবনে অনেক সুখী, আবার প্রমাণ করার চেষ্টা করছে আসলে সুখী না, আমাদের মানব জীবন শুধু দুঃখের, এখানে দুঃখ ছাড়া কিছুই নেই। খুবই ইন্টারেস্টিং একটা বই। আমি সারা দিন ধরে এটাই পড়ে যাচ্ছি। এর মধ্যে বউ কয়েকবার এসে ডেকেছে, আমি কোনো জবাব দেইনি। বউ ব্যর্থ হয়ে ডাকা বন্ধ করে দিয়েছে। সারা রাত সারা দিন না খেয়ে একটা রুমে পড়ে থাকায় শরীরটা একটু দুর্বল হয়ে আসছিল। চোখের পাতা ভারী হয়ে এলো। আমি বইটা বুকের উপর রেখে একটু চোখটা বন্ধ করলাম। এর মধ্যে বউ নানান কাণ্ড ঘটিয়েছে। আত্মীয় স্বজন সবাইকে ফোন দিয়ে বলেছে আমি আত্মহত্যা করেছি। আত্মীয় স্বজনরা বাসায় এসে কান্নাকাটির ধুম লাগিয়েছে। বাসার কাজের মেয়েটাও প্রচুর কান্না করছে। বউ কান্নাকাটি তেমন করছে না, সে ঘুরে ঘুরে সবার কান্না দেখছে। একটু পর কাজের মেয়েকে এসে জোরে একটা ধমক দিল। ধমক দিয়ে বলল, জামাই মরেছে আমার, তোর এত দুঃখ কেন? তুই হাউমাউ করে কাঁদতেছিস কেন?
ধমক শুনেই কাজের মেয়ে চুপ। এবার সে কান্নাকাটি রেখে চুপ করে বসে আছে। এর মধ্যে অতি উৎসাহী কিছু সাংবাদিক বাসায় ঢুকার চেষ্টা করছে, বাহিরে ভিড় লেগে গেছে। কোর্ট শেষে আমার কলিগরাও প্রায় সবাই চলে এসেছে। এলাকার মানুষ নানান কানাঘোষা শুরু করেছে। তারা ইতোমধ্যে অপরাধী খুঁজে বের করে তার শাস্তিও দাবি করছে। আমার আত্মহত্যার পিছনে তারা প্রধান আসামি বানিয়েছে আমার বউকে, তারপর যথারীতি কাজের মেয়ে এবং বউয়ের বন্ধুদেরকে। আমার মৃত্যুর চেয়ে এখন তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে স্বামী মরেছে, কিন্তু বউ কেন কান্না করতেছে না। বিষয়টা বউয়ের কান পর্যন্ত এসেছে, কিন্তু বউ এসবে পাত্তা দিচ্ছে না। সে দুপুর থেকে সবকিছু ম্যানেজ করে চলেছে। কেউ ভয়ে দরজা ভাঙছে না, সবাই পুলিশের জন্য অপেক্ষা করতেছে। এসব সেন্সিটিভ ব্যাপারে পুলিশ ছাড়া কারো হাত দেওয়াও উচিত না। পুলিশ এখনও আসতে পারছে না, কারণ রাস্তায় প্রচুর জ্যাম। আর আমি খুব বেশি বিশেষ ব্যক্তি নই যে পুলিশ হেলিকপ্টারে চড়ে চলে আসবে। পুলিশ এলো আরও আধা ঘণ্টা পর। পুলিশ এসে ভিড় কমাতে সাংবাদিকদের বাসার ভিতর ঢুকতে দিল। পুলিশের ওসি সাহেবের মধ্যে আমার মৃত্যু নিয়ে তেমন ভাবোদয় হতে কিছু দেখলাম না। উনি বাসার দারোয়ানকে ধমক দিয়ে বলল চায়ের ব্যবস্থা করতে। দারোয়ান চা নিয়ে আসেনি। সে কোনো ঝামেলায় জড়াতে চায় না, তাই এখন পর্যন্ত সে পলাতক। পুলিশ এসে একবার পড়ার ঘরের দরজায় উঁকি দিয়ে গেছে, কিন্তু দরজা ভাঙার ব্যাপারে কোনো আদেশ নির্দেশ দেয়নি। সোফার রুমে পুলিশ এবং সাংবাদিকদের বসার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ সাংবাদিকদের ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, অনেকটা প্রেস ব্রিফিংও বলা যায়। পুলিশ আমার মৃত্যুর জন্য অনেক দিনের পারিবারিক কলহ, ব্যাংক ভর্তি অবৈধ টাকার ব্যাপারে দুতেকের চাপ, বিবাহিত অবস্থায় পুরানো প্রেমিকার বিরহে মানসিক যন্ত্রণা, এসব তথ্য সাংবাদিকদের দিয়ে যাচ্ছেন। এরপর সাংবাদিকরা বউকে নানান কোশ্চেন করছেন। বউ খুব সিরিয়াস হয়ে সাংবাদিকদের খোঁচা মারা টাইপ প্রশ্নের কঠিন জবাব দিচ্ছেন। সাংবাদিক: এই যে আপনার স্বামী কোটি কোটি অবৈধ টাকা ব্যাংকে এবং বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছে, এসব কি আপনি জানতেন? জানতাম না মানে? অবশ্যই জানতাম। সেই টাকা দিয়ে তো মঙ্গল গ্রহের ডুপ্লেক্স বাড়ি বানানোর প্ল্যান করছি। সাংবাদিক দুই, আপনার স্বামীর পুরনো প্রেমিকার জন্য মনে যে এত হতাশা, এসব কি আপনি বুঝতেন, অথবা এসব নিয়ে আপনাদের মধ্যে রোজ ঝগড়াঝাটি হতো? আমার স্বামীর তো পুরনো প্রেমিকা একটা না, একাধিক। কার জন্য ঝগড়া করব সেটাই বুঝতে পারতাম না। সেজন্য প্রায় প্রতিদিনই দুজন মারামারি করতাম। এক এক দিন এক এক প্রেমিকা নিয়ে মারামারি করতাম। সাংবাদিক তিন, আপনি কি বুঝতে পারছেন এই উকিল সাহেবের মৃত্যুর জন্য পুলিশের আঙুল প্রথমে আপনার দিকেই উঠবে? অবশ্যই বুঝতে পারছি। স্বামী মারা যাওয়ার সময় বাসায় একমাত্র আমিই ছিলাম এবং আমার এর সাথে যুক্ত থাকার একটা বিশাল সম্ভাবনাও আছে। কিন্তু স্বামীকে মেরে ভিতর থেকে দরজা লক করে আমি বাহিরে কিভাবে এলাম সেটা আমার মাথাইতেই আসছে না। তবে পুলিশ অবশ্যই এই রহস্যটা উদ্ঘাটন করবে। স্বামীকে মেরে তো কোনো না কোনোভাবে আমি বের হয়েছি।
সাংবাদিকরা বউকে প্রশ্ন করে তেমন মজা পাচ্ছে না, কিন্তু মনে হলো বউ সাংবাদিকদের উত্তর দিয়ে মজা পাচ্ছিল, অনেকটা সেলিব্রিটি টকশো টাইপ। পুলিশ 2 ঘন্টা রেস্ট নিয়ে পড়ার ঘরের দরজা ভাঙার চেষ্টা করছে। দরজায় ধুড়ুম ধুড়ুম শব্দ হচ্ছে। দরজার শব্দ শুনে আমার ঘুম ভেঙে গেল। বাইরে এসে এমন হুলুস্থুলু কাণ্ড, আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। কেউ কেউ ভয়ে ভূত বলে দৌড় পালালো। পুলিশ প্রচণ্ড বিরক্তি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, আর সাংবাদিকরা আমার ঘুম ভাঙা চেহারার ছবি তুলছে। এদিকে বউ এগিয়ে এসে আমাকে দিল ঝাড়ি, মরার মতো ঘুমাচ্ছেন যেহেতু আরেকটু ঘুমাতে পারলেন না, মজাই তো হচ্ছিল। সাংবাদিকরা ছবি তোলা রেখে আমার বউয়ের দিকে তাকিয়ে আছে, আর আমিও অবাক হয়ে বউয়ের কাণ্ড দেখে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।